সামনে বলো, পিছিয়ে বলো, আরো জোরে, বল নবী, আরো জোরে, নাহিদ ভাই, নাহিদ ভাই, সামনে বলো, আজকের এই দিনে,
নাহিদ ভাই, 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 নাহিদ ভাই। সবাই মনে করে,
আজকের এই দিনে, আজকের এই দিনে
মনে পড়ে, সবাই মনে করে।
দিল্লি না ঢাকা,
ঢাকা,
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা, ঢাকা, ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
ক্ষমতা না জনতা,
জনতা, জনতা,
ক্ষমতা না জনতা,
জনতা, জনতা।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
আমার ভাই কবরে,
উনি কেন বাহিরে?
উনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে,
উনি কেন বাহিরে?
উনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
আলভি সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
দিয়েছি রক্ত,
আরো দেব রক্ত,
আরো দিব রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
ক্ষমতা না জনতা,
জনতা, জনতা,
ক্ষমতা না জনতা,
জনতা, জনতা।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম,
আপোষ না সংগ্রাম, দিয়েছি তো রক্ত,
সংগ্রাম, সংগ্রাম। আরো দেব রক্ত,
আরো দিব রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যা,
আবু সাইদ
যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
আমার ভাই কবরে,
তুই কেন বাহিরে?
উনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
উনি কেন বাহিরে?
উনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দিব রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত।
দিয়েছি তো রক্ত।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
আরো দিব রক্ত।
দিয়েছি তো রক্ত।
একাত্তরের পতাকা চব্বিশ দিবে পাহারা। একাত্তরের পতাকা চব্বিশ দিবে পাহারা।
একাত্তরের পতাকা।
চব্বিশের হাতিয়ার।
গর্জে উঠো আরেকবার।
চমকে ওঠো আরেকবার।
চব্বিশের হাতিয়ার।
চব্বিশের হাতিয়ার।
গর্জে উঠো আরেকবার।
একাত্তরের হাতিয়ার।
গর্জে উঠো আরেকবার।
বাহান্নর হাতিয়ার।
গর্জে উঠো আরেকবার।
উনসত্তরের হাতিয়ার।
গর্জে ওঠো আরেকবার।
চব্বিশের হাতিয়ার।
গর্জে উঠো আরেকবার।
একাত্তরের পতাকা। চব্বিশ দিবে পাহারা।
একাত্তরের পতাকা।
বিপ্লবীদের পার্টি, নাগরিক পার্টি,
বিপ্লবীদের পার্টি।
বিপ্লবীদের পার্টি,
নাগরিক পার্টি।
নাগরিক পার্টি,
বিপ্লবীদের পার্টি।
বিপ্লবীদের পার্টি,
নাগরিক পার্টি।
জুলাই বিপ্লবের পার্টি,
নাগরিক পার্টি।
জুলাই বিপ্লবের পার্টি।
নাগরিক পার্টি।
আমার ভাই কবরে,
উনি কেন বাইরে?
উনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে,
উনি কেন বাইরে?
উনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
কোথায় মুক্ত?
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
আরো দিব রক্ত।
দিয়েছি তো রক্ত।
রক্তের বন্যায়
দেশে যাবে অন্যায়।
দেশে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
কোনো পার্টি আছে?
আছে। আছে।
পল্লবী,
L C T, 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 Pallavi, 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 Pallavi.
ভাই ভাই তোমরা সোজা করো, সোজা সোজা।
একটা ভিতরে ঢুকে আমাকে বলাবেন, ভিতরে ঢুকে যাও ভাই। এই আমাকে বলাবেন, ওটা ছেড়ে দাও ভাই, সবাই ভিতরে যাও।
এই ওরা দেখ, আমরা পিছনে আছি, পিছনে পিছনে। এই সবাই পিছনে আছি, সবাই পিছনে আছি।
নাগরিক পার্টি, পল্লবী, পল্লবী,
নাগরিক পার্টি,
নাগরিক পার্টি,
পল্লবী পল্লবী,
পল্লবী পল্লবী,
নাগরিক পার্টি,
নাগরিক পার্টি,
পল্লবী পল্লবী,
পল্লবী পল্লবী,
নাগরিক পার্টি, পল্লবী পল্লবী। এ সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
নাগরিক পার্টি, পল্লবী পল্লবী, নাগরিক পার্টি,
পল্লবী পল্লবী,
পল্লবী পল্লবী,
নাগরিক পার্টি,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা, সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম,
আজাদি,
আজাদি আজাদি,
গোলামি আজাদি,
আজাদি আজাদি,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দিব রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
আমার ভাই কবরে।
কেন বাহিরে।
সবাই সমান করেন, সমান করেন।
প্রিয় দর্শক, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের জাতীয় পতাকা।
এ পর্যায়ে গীতা থেকে পাঠ করবেন অর্পিতা সামাদের।
আমি ভগবদ্গীতার তিয়াত্তরের চতুর্থ অধ্যায় থেকে একটি শ্লোক পাঠ করছি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থ, হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই।
প্রিয় দর্শক, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু দৌড়ে যাই, আহ, যাওয়ার পর দেখতে পাচ্ছেন পতাকাটা কত বিশাল।
সাধুদের পরিত্রাণ করার জন্য এবং বিনাশ করার জন্য, ধর্ম সংস্থাপনের জন্য নিজেকে অবতীর্ণ। ধন্যবাদ অর্পিতা সামাজিককে। পাঠ করলেন পবিত্র। ত্রিপিটক পাঠ করতে যাচ্ছে।
আমি ধর্মের
বন্যায়।
আস্তে, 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 আস্তে।